মাধবী মামা রাধা মাধবের চরণ তলে বসে বসে নয়নে জলে বুক ভাসাচ্ছে। অপরদিকে হরিদাস ভাগবত আসরে এসে উপস্থিত হয়েছে। লাঠি গাছটি কাঁধে তুলে নিয়েছে। কোন দিক থেকে মারবে? কোন দিক থেকে মারবো বলতো দেখি। ওইখান থেকেই শুরু করবো। বেশ ভালো রকম সেজেছে, গলায় পড়েছে দেখো না। না, এখানে মারবো না, হ্যাঁ ওই দিক থেকে শুরু করবো। ওর হাতে দেখ একবার, হুম বেশ চকচক করছে। ওমা, এই দিক থেকে ওই দিক থেকে এইরকম চিন্তা ভাবনা করছে যে কোন দিক থেকে মারবো। ঠিক সেই সময় পাঠক ঠাকুর পাঠ করছিলেন মধুময় শ্রীধাম বৃন্দাবনের কিছুটা অংশ। তিনি কি পাঠ করছিলেন? ভগবান শ্রীকৃষ্ণের সর্ব অঙ্গের অলঙ্কারের দাম নব লক্ষ টাকা করে। তিনি কি বললেন? ভগবান শ্রীকৃষ্ণের চূড়ার দাম নবলক্ষ টাকা, কুণ্ডালির দাম নবলক্ষ টাকা, তার বালার দাম নবলক্ষ টাকা, পীত ধরার দাম নবলক্ষ টাকা, গজমতি হাড়ের দাম নবলক্ষ টাকা, চরণে নুপুরের দাম নবলক্ষ টাকা, আর এই যে মোহন বাঁশি, এই বাঁশির দাম নবলক্ষ টাকা করে। এগো বাবা, টাকা কথাটা শুনতে খুব ছোট তাই না? দু অক্ষর টাকা, কিন্তু এর মাহাত্ম্য কিন্তু অনেক বড় বাবা, তাই না? যার কারণে সেই বজবজ থেকে বাবনা পর্যন্ত ছুটে এসেছে, তাই না? রাধে রাধে। তাই বহুবার যখন টাকা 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 শব্দটা কথাটা কানে গিয়েছে, হরিদাস একেবারে সোজা পাঠক ঠাকুরের উদ্দেশ্যে বলে উঠলেন, ওহে পাঠক ঠাকুর, থামো থামো থামো। বলে, ও ঠাকুর, তুমি যেন কি যেন একটা পাঠ করছিলে।
কই কই বাবা, আমি কিছু পাঠ করিনি তো বাবা।
বলে, ও ঠাকুর, ওই কি যেন টাকা টাকা বলছিলে।
হ্যাঁ বল বাবা। ও কই টাকা বলেছি আমি? হ্যাঁ মনে পড়েছে বাবা, মনে পড়েছে, বলেছি। ওই বলেছিলাম বৃন্দাবনে যে কৃষ্ণ আছে না, ওর গায়ে যে সমস্ত গায়ের গয়না আছে সব নবলক্ষ টাকা করে দাম।
কি তা সে থাকে কোথায়?
বৃন্দাবনে।
নাম কি?
কৃষ্ণ।
ও, সে থাকে বৃন্দাবনে, নাম তার কৃষ্ণ। আচ্ছা, তার বাবার নামটা কি শুনি একবার?
নন্দ মহারাজ।
ঠাকুমা, ভগবানের কয়জন বাবা? এই দেখো, ওমা শুধু বসে বসে শুনলে হবে না, উত্তর দিতে হবে, না হলে ঘুম নামে বস্তুটা ঢুকে যাবে। নিতাই গৌর হরি। হ্যাঁ ঠিক বলেছে গো। কে বললো? তুমি বলেছো? বাহ, সত্যি তাই, ঠিক বলেছে।
ভালো বলতে হয়।
ওকে ভালো বলতে হয়, এতজন বসে আছে কিন্তু আমার সোনাটা একই বলেছে। ঠিক আছে, কি কি নাম রে মা জানিস? জানিস? দুজন বাবা তো, ঠিক বলেছিস। দুজনের নাম কি?
নন্দ মহারাজ আর বাসুদেব।
হ্যাঁ হ্যাঁ, নন্দ মহারাজ আর বাসুদেব, তাই তো? বসুদেব। তোমার ভগবান শ্রীকৃষ্ণের যিনি লালন পালন করেছিলেন সেই বাবার নাম কি? নন্দ মহারাজ। নাম তার কৃষ্ণ, থাকে সে বৃন্দাবনে। তাই নাকি? মনে মনে চিন্তা করছি এতগুলো নরনারীকে হত্যা করে আমি যা পাবো, আর ওই বৃন্দাবনে কৃষ্ণের কাছে গেলে যা পাবো তার সমষ্টি করলে হয়। তাই যদি মারতেই হয় তাহলে ওই কৃষ্ণকেই মার। তাই কি করেছে গো? বহুবার বলে নিল কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন বলতে বলতে আজকের গৃহে ফিরে এসেছে। গৃহে ফিরে এসে বলছে, মাধবী আমায় কিছু সেবা দাও। মাধবী মা আমার তাড়াতাড়ি করে সেবা দিয়েছে। একবার করে বদনে তোলে আর বলে কৃষ্ণ বৃন্দাবন। কেন? কারণ পাছে যদি ভুলে যায়, ডাকাত মানুষ তো। তাই একবার করে বলছে কৃষ্ণ বৃন্দাবন আর একবার করে বদনে সেবা দিচ্ছে। সেবা নেওয়া শেষ করে বলছে, ও মাধবী আমার লাঠি গাছটি দাও। মাধবী, কেন স্বামী? আমি যাচ্ছি একটা গন্তব্যস্থলে, গন্তব্যস্থল থেকে যতদিন নাই মন্দিরে ফিরে আসি তুমি এই মন্দির ছেড়ে কোথাও চলে যেও না। তাই তো আজ হরিদাস চলেছে। ওমা আমরা যাব কি গো? কে কে যাবে হাত তোলো দেখি। এই কজন? ও ঠাকমা, ঠাকমা গো, চরণটা একটু ঘুরিয়ে দাও, মানে একটা ডাইরেক্ট হয়ে গেছে তো, একটু ঘুরিয়ে। হ্যাঁ বাতের ব্যথা জানি তো, ওই জন্য বললাম ঘুরিয়ে। চলো একসাথে যাবো, কেমন? যাব কৃষ্ণ বৃন্দাবন, যাব মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবনে যাব মধুর বৃন্দাবন। উলুধ্বনি দিয়ে, বাহ, হরিবল।
কৃষ্ণ বৃন্দাবন যাব মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন যাব মধুর বৃন্দাবন,
কৃষ্ণ বৃন্দাবন মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবনে যাব মধুর বৃন্দাবন।
যাব কৃষ্ণ বৃন্দাবন যাব মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন যাব মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন যাব মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন যাব মধুর বৃন্দাবন,
ওটা আমার কি হলো? হাতে তালি কই? ঠাকুমার বেশি ঠান্ডা লেগেছে গো। কৃষ্ণ বৃন্দাবনে যাব, যাব মধুর সদাই আমি হেরিব। শ্রীনন্দের নন্দন যাব
কৃষ্ণ বৃন্দাবনে যাব, যাব বৃন্দাবন, সদাই আমি হেরিব, শ্রীনন্দের নন্দন যাব,
মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবনে যাব, যাব মধুর সদাই আমি হেরিব। শ্রীনন্দের নন্দন যাব মধুর বৃন্দাবন।
কৃষ্ণ বৃন্দাবনে যাব, মধুর বৃন্দাবন, সদাই আমি হেরিব, শ্রীনন্দের নন্দন যাব মধুর বৃন্দাবন,
কৃষ্ণ বৃন্দাবন মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবনে যাব মধুর বৃন্দাবন।
কৃষ্ণ বৃন্দাবনে যাব মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবনে যাব মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবনে যাব মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবনে যাব মধুর
উলুধ্বনি। নিতাই গৌর হরি বল হরি বল।
মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবনে যাব মধুর বৃন্দাবন।
যার কৃপাতে পেলাম আমি সাত মানব জন, তোমার লাগি করব সেবা, এই নিবেদন আমার, এই নিবেদন।
যার কৃপাতে পেলাম আমি স্বাধীন মানব জন, তোমার লাগি করব সেবা, এই নিবেদন প্রভু, এই নিবেদন।
যার কৃপাতে পেলাম আমি সাত মানব জন, তোমার লাগি করব সেবা, এই নিবেদন আমার, এই নিবেদন।
যার কৃপাতে পেলাম আমি স্বাধীন মানব জন, তোমার লাগি করব সেবা, এই নিবেদন আমার, এই নিবেদন।
বাবা হরি বল হরি বল। কৃষ্ণ বৃন্দাবন মধুর বৃন্দাবন। আমার কি হলো গো, এই দিকটা কি হলো? হ্যাঁ, শুধু বড্ড বিরক্ত করছি না, মা কালী দিব্যি বলছি, এই লাস্ট, আর বলবো না, সত্যি কথা, এই একবার হবে হবে। কৃষ্ণ বৃন্দাবন মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন যাব মধুর বৃন্দাবন।
কৃষ্ণ বৃন্দাবন মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবনে যাব মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন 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 যাব মধুর বৃন্দাবন।
উলুধ্বনি, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল আমা একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, দেখতে দেখতে প্রায় বারো দিন কেটে গেছে। শ্রী গুরু নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। ওমা, একজন মানুষ যদি বারো দিন কিছু না খায়, সেবা করে, তার অবস্থাটা কেমন হবে? ক্ষুধা তৃষ্ণার জ্বালায় কাতর হয়ে হরিদাস আর পথ চলতে পারছে না। এত বড় ডাকাত মানুষটা ঠিক এতটুকু একটা কাদার তালের মতো হয়ে গেছে। মথুরা এসে বটবৃক্ষ তলে বসেছে। আমা আস্তে আস্তে ক্রমে যেন শুয়েও পড়ল। তবু বাবা বদনে কৃষ্ণ বৃন্দাবন বলতে ভোলে না। তবু বলছে কৃষ্ণ বৃন্দাবন, হে কৃষ্ণ বৃন্দাবন আমায় বলে দাও আর কত দূরে গেলে আমি কৃষ্ণ বৃন্দাবন পাবো? আমা ঠিক এমন সময়, এই কি হলো, থামতে বলে গেল না? কি বলে গেল? আসতে বলে গেল তো? আই আসতে, চুপ চুপ। ও সত্যি কথা বলবো একটা, আস্তে। এরা হয়তো একটু বিরক্ত করছে, গল্প গুজব করছে, নিজেদের মধ্যে গন্ডগোল করছে, মারামারি করছে বসা বসা নিয়ে, কিন্তু বাবা এই যে রাত জেগে হরিবাসরে এসে বসে আছে, এটাই তো আমাদের বড় পাওনা, তাই না? আমার এই ছোট ছোট ভাইগুলো বোনগুলো তো সত্যি ভালো গো, কারণ এখনকার দিনে যা দিনকাল পড়ে, এই দাঁড়া আস্তে, কি বলছি শোন, একটু সুযোগ পেয়েছে তো হরি হরি। হ্যাঁ গো মা, সত্যি করে বলো, এখনকার যা দিনকাল পড়েছে, এখন হাতে হাতে মোবাইল ফোন হয়েছে, বাবা দুটো খাবে খাওয়াবে, ও মোবাইল না দিলে হবে না।
তবু তো এদের ভালো বলতে হয়, মোবাইল ছাড়া হরিবাসরে এসে বসে আছে। তোমাকে এই যে হরিবাসরে এসে বসে আছে, এটা কিন্তু আমাদের বড় পাওনা। কেন জানো? ছোটবেলা থেকে অভ্যাসটা যদি না তৈরি হয়, বড় হয়ে কিন্তু আর হয় না। তার প্রমাণ কি জানো? তোমাদের এই বামনা ধানকলমোড়ে এই হরিবাসরে, এই গ্রামে, এই যে হরিবাসরে এতজন আমার বাবারা, মায়েরা, দিদি ভাইরা, দাদা ভাইরা এসেছো, এই গ্রামে কি এই কজনই আছে? হ্যাঁ, আরো আছে ভর্তি। হ্যাঁ, ও বাবা, ও আবার এক কাঠ ভাড়া গো বলে দু লাখ চার লাখ। এখন তোমাদের গ্রামে দু চার লাখ আছে? আচ্ছা যাই হোক, বলেছে তো। আচ্ছা বেশ, সবাই কি হরিবাসরে এসেছে? সবাই এসেছে? আসেনি। কেন? কারণ ছোটবেলা থেকে অভ্যাসটা এদের তৈরি হয়নি। কিন্তু এরা যে ছোটবেলা থেকে হরিবাসরে এসে বসে আছে, আমার যারা কমিটির কর্মীকর্তারা, আমার দাদা ভাইরা, এখন যারা বর্তমানে হরিবাসরটা চালাচ্ছে, হরিবাসরটা এগিয়ে নিয়ে যাচ্ছে, এরা কি চিরজীবন এইভাবে থাকবে?
না,
থাকবে না, তাই না? আমার এখনকার যে সমস্ত কমিটি দাদা ভাইরা আছে, এই দাদা ভাইদের পরবর্তী জেনারেশন তো এই ছোট ছোট ছেলেগুলো, তাই না? তাই তো বাড়ি তৈরি করতে গেলে যেমন ভিতটাকে আগে শক্ত করতে হয়, তবে না বাড়ির ছাদটা ঠিক থাকে, ঠিক তদ্রূপ এই যে ছোট ছোট ছেলে মেয়েগুলো হরিবাসরে রাত জেগে বসে আছে, গন্ডগোল করছে, কথা বলছে, নিজেদের মধ্যে ঝামেলা করছে, কিন্তু বাবা বসে তো আছে। এই ছোটবেলাকার অভ্যাসটা না থাকলে বাবা কোনোদিনও হবে না। তার প্রমাণ কি? একটা উদাহরণ দেবো। এ বাবু, তোরা ফুটবল খেলা জানিস? জানিস? ঠিক আছে, আমি যা যা জিজ্ঞাসা করবো উত্তর দিবি, পারবি? ফুটবল খেলায় কজন টিম হয় রে?
এই এগারো জন,
দুটো টিম হয়, দুটো। এক একটা টিমে কজন করে থাকে? ঠিক, এগারো জন। গোলকিপার কজন থাকে? একজন। কেমন শুনছে দেখো।
দুই পারে দুজন, মোট মানে
হ্যাঁ, দুটো দলের দুজন গোলকিপার। সবাই কি গোলকির কাজ করতে পারে? হ্যাঁ ঠিক, একজন পারে, তাই না? এর প্রমাণ দেখো, এখন এই বামনায় খেলা হবে এই মাঠে, দুটো টিমের খেলা, পুরস্কারটা ভালো রকম আছে, পাঁচ হাজার। খেলা শুরু হবে। ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, দুটো টিমের খেলা। আই থাম, আস্তে থাম বাবা, বলতে দে, থাম। ও খেলা শুরু হবে। হঠাৎ যিনি টিমের মালিক, একটা টিমের মালিকের গোলকিপারের শরীরটা খারাপ হয়ে গেছে হঠাৎ খেলার দিনে। গোলকিপারের যদি শরীর খারাপ হয় খেলা হবে?
হবে না। তাহলে নতুন গোলকিপার চাই। এখন এ বেটার তো মাথায় হাত, কেন? কারণ গোলকিপার চাই। তো করেছে কি, একেবারে তাড়াতাড়ি করে সংগ্রামপুরে চলে গেছে। সংগ্রামপুর বাজারে গিয়ে দেখছে একটা গাড়ি খালি হচ্ছে। কিসের গাড়ি জানো? কুমড়োর গাড়ি। একজন কি করছে, গাড়ি থেকে কুমড়োটা দিচ্ছে আর একজন ধরছে, আর গোডাউনে মানে গোডাউন ভর্তি করছে। এ বেটা যেতে যেতে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, বলছে একটাও তো মিস নেই। মানে যেই কুমড়োটা দিচ্ছে একজন ধরছে, ছাড়ছে, ধরছে, মানে ধরার এই ঠিক পারবে কি, ধরাটা ঠিক আছে, একটাও মিস হচ্ছে না।
হ্যাঁ,
এই এ বাবু কত পাস? পাঁচশো। এই সার পুরো গাড়িটা খালি করবি, পাঁচশো টাকা পাবি। আমার সঙ্গে যাবি?
এক ঘন্টা খেলবি,
এক ঘন্টা খেলা হবে, হাজার টাকা দেবো। আরে না না,
কি করতে হবে কি?
ওই যে ধরবি, ওই যেমন কুমড়োটা ধরছিস ওই রকম শুধু ধরবি।
ঠিক আছে,
তাহলে বস। আমার পিছনে বসিয়ে নিয়ে চলে এসেছে খেলার মাঠে। খেলা শুরু হলো, বেটাকে গোলকিপারের জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। খেলা শুরু হলো, ফুটবল এপায়ে ওপায়ে যাচ্ছে। এখন যেতে যেতে যেই না এই দিল, আরে বেটা কি করেছে, ধর।
ধরেই গোলে। হায় হায় হায়,
হুম, হ্যাঁ, কেন আমার তো এটাই কাজ, ছোটবেলা থেকে করে আসছি, ধরছি আর
আরে ওরে গাধা, এটা ফুটবল, এটা ধরে রাখতে হয়, তুই ধরে ফের গোলে ঢুকিয়ে দিলি। ওর অভ্যেস।
এই দেখেছো, ওই ছোটবেলার অভ্যাস। আমি তো শুধু ধরি আর দি। তো এ বেটা বলেছে যে ধরে থাকতে হবে, ঠিক তদ্রূপ বাবা। তাহলে গোলটা হলো না হলো না? হলো। ঠিক তদ্রূপ এরা যতই গন্ডগোল করুক না কেন, যতই কথা বলুক না কেন, এই যে রাত জেগে হরিবাসরে বসে আছে, এটাই কিন্তু আমাদের বড় পাওনা। তাই আমার জন্য নয়, আমার এই ছোট ছোট ভাই বোনগুলোর জন্য শ্রী গুরু নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরিবল হরিবল হরি। কৃষ্ণ এলো বৃন্দাবন। কি হবে? সবাই মিলে যাব, কেমন? এক দুই তিন চার, এক দুই।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনি জনি।
হরি বল হরি বল, উলুধ্বনি।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনি জনি। কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
কি হলো? হরি বল হরি বল, উলুধ্বনি।
গলে দোলে বনমালা আর হাতে বাঁধা বাজুবালা,
গলে দোলে বনমালা, হাতে বাঁধা বাজুবালা।
মালা। গলে দোলে বনমালা আর হাতে বাঁধা বাজুবালা,
গলে দোলে বনমালা, হাতে বাঁধা বাজুবালা।
মালা। গলে দোলে বনমালা আর হাতে বাঁধা বাজুবালা।
চরণে নুপুর বাজে
চরণে নুপুর বাজে, নুপুর বাজে।
বৃন্দাবনের মাঝে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনি জনি।
হরি বল হরি বল,
কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। গলে দোলে বনমালা আর হাতে বাঁধা বাজুবালা,
গলে দোলে বনমালা, হাতে বাঁধা বাজুবালা।
মালা। গলে দোলে বনমালা আর হাতে বাঁধা বাজুবালা।
চরণে নুপুর বাজে, উলুধ্বনি কোথায়?
চরণে নুপুর বাজে,
চরণে নুপুর বাজে
আর চরণে নুপুর বাজে।
বৃন্দাবনের মাঝে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনি জনি।